প্রখরতা, ইলমটা শিক্ষা করার জন্য কতটুকু আত্মত্যাগ করা দরকার, কতটুকু কুরবান করলে আপনি কতটুকু অর্জন করতে পারবেন। যেমন কালকেও এক ব্যক্তি আসছেন, আইসে বলতেছেন যে হুজুর, ছেলেটা মাদ্রাসায় দিছি, ব্রেনটা খুব ভালো, কিন্তু একটু কমে যাচ্ছে, কথা শুনে না, এই সমস্যা সেই সমস্যা। তারপর পাশে একজন বসা, উনি বলে দিলেন যে ভাই, বাচ্চাদেরকে পরিবর্তন করার আগে নিজে পরিবর্তন হয়। কারণ যেই আয়নায় চেহারা দেখলে যদি ওই আয়নাটা গোলা থাকে চেহারা দেখা যাবে, কথা বুঝেন না আপনারা। এই যে শুক্রবার যা আসছেন, যে সুন্দর ড্রেস পরছেন, কোন পাঞ্জাবি চুল পরছেন, আয়নার সামনে কি যান না আপনারা? হ্যাঁ, যে আয়নার সামনে গেছেন, আয়নাটা কি পরিষ্কার নাকি ময়লা করে রয়েছে? হ্যাঁ, কথা কয় না। তো আয়নার সামনে যদি আয়নার মধ্যে চেহারা না দেখা যায়, আয়নাকে ঘরে রাখবো? আমাকে ওই রকম ভাবে সার্ভিস না দিতে পারে, তাহলে ওই জিনিসটা আমি কিসের কারণে ঘরে রাখবো? যদি আপনারা ছেলে সন্তানকে ওই রকম ভাবে পরিবর্তন করাইতে চান, ইসলামের পথে পরিপূর্ণভাবে দাখিলা করাইতে চান, তাহলে সর্বপ্রথম পিতামাতার গার্জেনকে পরিবর্তন হতে হবে। হযরত বাইজিদ বুস্তামির নাম শুনছেন? বাইজিদ বুস্তামি, এই বাইজিদ বুস্তামির মা কতটা নেককার পরহেজগার ছিলেন। সম্মানিত মা ও বোনেরা, দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারাও ঘর থেকে কাজকর্ম বাদ দিয়ে একটু নসিহা শুনেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে আপনাদের স্থানটা মসজিদে দেন নাই। এই মসজিদের মতোই উত্তম জায়গাটা আপনাদের ঘরের কোণার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই জন্য আপনারা ওখানে জায়নামাজ বিছিয়ে বসে যান, আমলের নিয়তে বসে যান, দুই রাকাত নফল নামাজ পড়ার উদ্দেশ্যে বসে যান। বসে বসে, যেহেতু এলাকাবাসীর পক্ষ থেকে সুন্দর একটা সার্বিক ব্যবস্থা করা হয়েছে, বাইরের মাইকগুলো চলে, এখান থেকে দুই চারটি কথা আমলে পরিণত করতে পারেন না দেখেন। যদি করতে পারেন তাহলে এখনো আপনার উদর থেকে আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহি আলাইহি জন্ম নেবে, এখনো আপনার উদর থেকে ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহির জন্ম হবে। যদি ওই রকম ভাবে পিতামাতা হইতে পারেন তাহলে এখনো সম্ভব আপনার উদর থেকে বাইজিদ বুস্তামি বারবার জন্ম নেবে। কিন্তু আমরা তো ওই রকম ভাবে পিতামাতা হইতে পারিনি। এমন ভাবে পরিবর্তন হইতে হবে যে ছেলে সন্তান হাঁটবে, একটা জিনিস ধরবে, একটা জিনিস ছাড়বে, একটা কথা বলবে, অমুক দিকে তাকাবে, কোন দিকে তাকাবে, এই সব কিছু নিদর্শনা পিতামাতার কাছ থেকে দিতে হবে। যদি দিতে পারেন তাহলে আমি বললাম এখনো সম্ভব, জুনায়েদ বাবুনগরী আবার জন্ম।
কিন্তু আমরা তো ওইরকম ভাবে হইতে পারি নাই। আমাদের বাসনটা কেমন? লাগাইছি নারকেল গাছ, খাবে হলো তাল। এরকম ভাবে মেহনত করি আমরা, উল্টে মেহনত। নারকেল গাছ লাগায় তাল খাওয়ার ধান্দা করতেছে, এমন না। তাহলে বলতেছিলাম এই বাইজিদ বুস্তামির ঘটনা। এই বাইজিদ বুস্তামির মা খুব দরিদ্র মানুষ। এই বাইজিদ বুস্তামির বাবা এমন সময় মৃত্যুবরণ করছে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, যখন বাইজিদ বুস্তামি মাত্র মায়ের কোলে আসলো, পেটে, দুনিয়াতে এখনো আসেনি। এই বাইজিদ বুস্তামির মা ঘরের মধ্যে বসে বসে চিন্তা করে, বাইজিদ বুস্তামির বাবা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এখন ছেলেটা দুনিয়ার আলো বাতাস এখনো দেখতে পারলো না। আর এই সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে তার একটা সাইনবোর্ড লাগিয়েছে। সাইনবোর্ডটা কিসের সাইনবোর্ড? যখন এই বাইজিদ বুস্তামি দুনিয়ার আলো বাতাস যখন দেখবে, সকল মানুষকে দেখতে পাবে, কিন্তু বাইজিদ বুস্তামি শত শত লোকের মধ্যে তালাশ করে তার জন্মদাতা পিতা বাবার চেহারাটা দেখতে পারবে না। শত শত মানুষের কথোপকথন শুনতে পারবে, কিন্তু যখনই বাইজিদ বুস্তামি কথার ধরনটা বুঝতে পারবে, কিন্তু তখনই বুঝবে যে বাবার পক্ষ থেকে যেই রকম একটা আদেশ নিষেধ আছে, এইরকম দেওয়ার মতো দুনিয়ায় তার বাবা জীবিত নাই। বাইজিদ বুস্তামির মা চিন্তা করতেছে, এই সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে তার একটা সাইনবোর্ড, এতিমের খাতায় নাম উঠে যাবে বাইজিদ বুস্তামির। বাইজিদ বুস্তামির মা চিন্তা করে, এই ছেলেকে আমি কি রকম ভাবে আদর যত্ন করে মানুষ করব। বাইজিদ বুস্তামির মা অনেক কষ্ট মেহনত করেন। বাইজিদ বুস্তামিকে যখন 5-6 বছরের বয়সে উপনীত করেছেন, এই বাইজিদ বুস্তামিকে মাদ্রাসার গেটের মধ্যে দাঁড়ায়া বাইজিদকে বুঝাই দিছে, এই বাইজিদ, দুনিয়াতে আসার পরে তোমার বাবার চেহারা তুমি দেখো নাই, আত্মীয় স্বজনের পক্ষ থেকেও তোমার উপরে কোনো হাত নাই, আমি তোমার মা যতটুকু কষ্ট মেহনত করে তোমাকে এই পর্যন্ত নিয়ে আসলাম, কিন্তু একটা কথা খেয়াল রাখবে বাবু, যদি বড় ধরনের প্রতিষ্ঠিত হইতে চাও, বাবাকে দেখো নাই, যদি বাবার নামটাকে সম্মানজনক করতে চাও, তাহলে তোমাকে এই মাদ্রাসার মধ্যে দাখিলা করে দিয়ে যাইতেছি। খবরদার, খবরদার, যতদিন পর্যন্ত দ্বীনি এলেম শিক্ষা না করতে পারবে, দ্বীনি এলেমের পাগড়ি প্রদান করতে না পারবে, অতদিন পর্যন্ত বাইজিদ তুমি বাড়ির দিকে রওনা দিবে না। এই বাইজিদ বুস্তামিকে যখন বাইজিদ বুস্তামির হুজুরের কাছে তুলে দিলেন যে হুজুর, আমার বাইজিদ বুস্তামিকে আপনার কাছে হাওলা করে দিয়ে গেলাম, এই বাইজিদকে মানুষের মতো মানুষ করে দিবেন। এখন বাইজিদ বুস্তামির মা বাইজিদকে মাদ্রাসার মধ্যে রাখিয়া বাসায় এসে ছেলের জন্য কান্না করে, কারণ বাসায় আর কোনো মানুষ নাই। একটা সময় অতিবাহিত করার জন্য সাথে একজন সাপোর্ট ছিল, কিন্তু এখন ঘরের মধ্যে বাইজিদও নাই, বাইজিদের বাবাটাও নাই, ঘরের মধ্যে একা মানুষ হয়ে গেছে। এই বাইজিদ বুস্তামির মা সব সময় নামাজ পড়ে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করে বাইজিদের জন্য কান্না করে। এ মালিক, আমার উদরের মধ্যে একটা সন্তান আপনি দান করেছেন, আমি ওই রকম ভাবে মেহনত করতে পারতেছি না, মাদ্রাসার মধ্যে রেখে দিয়ে আসছি, আমার ছেলেটাকে আপনি কবুল ও মঞ্জুর করেন, ইসলামের জন্য কবুল করেন, এলেমের জাহাজ হিসাবে আপনি কবুল করেন। এই বাইজিদ বুস্তামির মা অনেক কান্নাকাটি করে ছেলের জন্য, ছেলেকে আল্লাহ তাআলার দেওয়া দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য ঘরে বসে কান্না করে, নামাজ ইবাদত বন্দেগী করে। কিন্তু আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারি, আমাদের কোন ছেলেটার জন্য আমরা কোন দিন চোখের কোনা দিয়ে মাছির মাথার মতো এক ফোঁটা পানি বাহির করছি? যদি বাইজিদ বুস্তামির মা কান্না করতে করতে এক সময় এমন অবস্থা হয়ে গেছে, বাইজিদ বুস্তামি হঠাৎ একদিন বাইজিদ বুস্তামির মার কথা স্মরণ হয়ে গেছে। উস্তাদকে বলতেছে, হুজুর, আমার দিলে অনেক চাইতেছে যে আমার মা জননীকে একবার দেখবো, আমার হৃদয়টা খুব কান্না করে মার জন্য। কিন্তু মা কিন্তু আদেশ করে গেছে, বাইজিদ খবরদার খবরদার, যতদিন পর্যন্ত এলেমের পাগড়ি তোমার মাথায় না পেঁচাইতে পারবি, অতদিন পর্যন্ত তোমার এই চেহারা আমাকে দেখাবে না। উস্তাদকে যায় বলে, উস্তাদ বলতেছে চিন্তা করে যে বাইজিদের ছোট মানুষ, মার কথা কান্না স্মরণ হয়, কারণ 5-6টা বছর মায়ের সাথে সময়গুলো পার করছে।
মা সুন্দর করে কোলে তুলে লুকমাগুলো ধরায় ধরায় মুখের মধ্যে তুলে দিয়েছে, সুন্দর সুদর্শন করে গোসল দিয়ে ঘুম পাড়ায় দিয়েছে। ওই রকম মহাব্বত কোন ছেলে সন্তানের মনে পড়বে না রে বাজান। এই বাইজিদ বুস্তামি যখন উস্তাদের কাছে বলল, উস্তাদ চিন্তা করতেছে বাইজিদ বুস্তামির মাও মানা করে গেছে যে ছেলেকে ছাড়া যাবে না, আর বাইজিদ বুস্তামিও নাছোড়বান্দা, মাকে দেখার জন্য কান্না করে। এখন বাইজিদ বুস্তামিকে ডাক দিয়া বলতেছে, বাইজিদ, তুমি বাসায় যাইতে পারবে, কিন্তু একটা শর্ত আছে। হুজুর চালাকি কইরা এলেমের, সম্পূর্ণ এলেমের একটা কাজ দিয়ে দিয়েছে যে তুমি যদি এই পর্যন্ত শেষ করতে পারো তাহলে তুমি তোমার মায়ের সাথে দেখা করতে পারবে। এইরকম অনুপ্রেরণা জজবা নিয়ে পড়ালেখা শুরু করছে বাইজিদ, যে কার সাথে দেখা করবে? মার সাথে দেখা করতে যাবে। অনেকদিন পর মেহনত করতে লাগছে, করতে করতে অনেকগুলো বছর অতিবাহিত হয়ে গেল। উস্তাদ যে বন্ধু সীমানা দিয়ে দিয়েছেন ওই বন্ধু শেষ করা হয়েছে। আইসা হুজুরের কাছে ধর্ণা দিচ্ছে, হুজুর আপনি যেই পর্যন্ত আমার সবক বাতলায় দিয়েছিলেন আমি ওই পর্যন্ত শেষ করেছি। আপনি বলেছিলেন যদি এই পর্যন্ত আমি খতম করতে পারি তাহলে আপনি আমার মায়ের সাথে দেখা করার ব্যবস্থা করে দিবেন। বাইজিদ বুস্তামিকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে যাও বাসায় যাও, বাসায় যায় তোমার মার সাথে দেখা করে আবার মাদ্রাসায় ফিরে আসে। এখন বাইজিদ বুস্তামি সকাল বেলায় রওনা দিছে বাড়ির উদ্দেশ্যে। ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে খোঁজ খবর নিতে নিতে সন্ধ্যার সময় বাসার দিকে, বাসার গেটের সামনে দাঁড়ায় আছে। যাওয়ার পর ডাকতেছে, ওগো মা, ঘরের দরজাটা খোলো, আমি তোমার বাইজিদ, তোমাকে দেখতে অনেক মনে চাই, আমি উস্তাদের কাছ থেকে ছুটি দরখাস্ত করে তোমার সাথে দেখা করার জন্য চলে আসছি। ওগো মা, দরজাটা একটি বার খোলো, আমি তোমার ওই সুন্দর সুদর্শন চেহারাটা একবার দেখব। আমার তোমার হাত থেকে খাওয়ার কোনো ইচ্ছা নাই, তোমার পক্ষ থেকে আমি গোসল করবো, আমার শরীরটা ডলে ডলে গোসল করায় দিবে, এইরকম চাহিদাও আমার নাই। আমি শুধু একটিবার ওই মায়ের মুখটা দেখতে চাই, যেই মাটা আমাকে 10 মাস 10 দিন ওদরের মধ্যে রেখে খাওয়ার সময় খাইতে পারে নাই, শোয়ার সময় শুইতে পারে নাই, ভালো একটা চিন্তা ফিকির মাথায় আনতে পারে নাই, নিজের জন্য করতে পারে নাই। আমি শুধুবার একটা বার তোমার ওই সুন্দর সুদর্শন চেহারাটা দেখবো, আমি আবার মাদ্রাসায় চলে যাব। শুধু একটা বার দয়া করে মেহেরবানি করে দুই দরজার কপাটটা খুলে দাও মা, আমি তোমার বাইজিদ।
মা আবার কেমন নিষ্ঠুর মা, ঘরের মধ্যে থেকে জবাব দিতেছে, না না, আমার বাইজিদ তো আসার কথা না, আমার বাইজিদ তো মাদ্রাসার মধ্যে দাখিলা দিয়ে আসছি আর বইলে আসছি, যতদিন পর্যন্ত এলেমের পাগড়ি না বাঁচাইতে পারবে অতদিন পর্যন্ত আমার বাইজিদ বাসায় আসবে না। কিন্তু তুমি বাইজিদের সুরে কথা বলতেছো, কিন্তু আমার বিশ্বাস হয় না যে তুমি আমার বাইজিদ। হতে পারে তুমি আমার বাইজিদের গলার সুরটা চেঞ্জ করছো, কিন্তু আমার বাইজিদ আসার কথা। আমার বাইজিদের জন্য আমি শত বছর অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু আমার বাইজিদ যদি আমার ছেলে হয়ে থাকে তাহলে আমার কথার নড়চড় করবে না। বাইজিদকে যেই রকম ভাবে বলে আসছি বাইজিদ ওই রকম ভাবে করবে, তার বিপরীত কোনো কাজ করবে না। রাত গভীর হয়ে গেছে, মা দোয়ার থেকে বায়েজিদ বোস্তামী সরে নাই, দরজাটাও মা খুললো না। সকাল বেলায় কান্না করতে করতে আবার মাদ্রাসায় চলে গেছে। যাই বলতেছে, হুজুর অনেক কষ্ট করে খোঁজ খবর নিয়ে নিয়ে বাসায় গিয়েছিলাম মাকে দেখার জন্য, কিন্তু মাকে যে দেখতে পারলাম না, মাটা দরজাটাও খুললো না, আমার দিকে একটি বার নজর করে নাই। আমাকে বলছে আমার বাইজিদ যদি হয় তাহলে এলেমের পাগড়ি কাছে বাসায় আসবে। হুজুরের হাতে হাত রেখে বলতেছে, হুজুর আমি ওয়াদাবদ্ধ হইলাম, যতদিন পর্যন্ত আমার এ মাথায় এলেমের পাগড়ি না পেঁচাবে ততদিন পর্যন্ত আমি আর বাসার কথা মুখেও আনবো না। তো মা কেমন, ছেলে কেমন, কার না মনে চায় এলমে দিন শিক্ষা করতে গেলে? এখন তো আলহামদুলিল্লাহ অল্প কয়েকদিনে শিক্ষা করা যায়, 10 বছর 12 বছর, আবার শর্টকাট করলে বাদে 7 বছর 6 বছর 5 বছরও আছে। কিন্তু এই বাইজিদ আলিফ থেকে শুরু করে এলেমের পাগড়ি পেটানোর আগ পর্যন্ত কতটুকু সময় অতিবাহিত হয়েছে। এখন বায়েজিদ বোস্তামী রাহিমাহুল্লাহ তাআলা উস্তাদের কাছ থেকে সবক নিচ্ছে আর সবক শিখতেছে। অনেক বছর অতিবাহিত হয়ে গেল। বায়েজিদ বোস্তামী পড়ালেখা শেষ করে ফেলছে। অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করে বলতেছে। এই বায়েজিদ বোস্তামী যখন উস্তাদের কাছ থেকে দরসগুলো সম্পন্ন করেছে, এখন আজকে এলান হয়ে গেছে, আগামী কালকে বাইজিদ বোস্তামীকে বিদায় দেওয়া হবে, সমাপনের পাগড়ি তার মাথায় পেঁচায় দেওয়া হবে, এলেমের পাগড়ি তার মাথায় পেঁচায় দেওয়া হবে। সে একজন আলেমে পরিণত হয়ে গেছে। এই বাইজিদ বোস্তামীর উস্তাদ আরো বড় একজন বুজুর্গ ছিল। কোন সময় উস্তাদের মেহনত থেকে কিঞ্চিত পরিমাণ গাফলতি করে নাই। যেই রকম ভাবে ছাত্রদের পিছনে মেহনত করার দরকার তিনি সেই রকম ভাবে করতেন। এই বাইজিদ বোস্তামীর উস্তাদ রাত্রি বেলায় শুয়ে আছে, উনি দেখতে পারেন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উস্তাদের কাছে আসছে স্বপ্ন যুগে। আইসে বলতেছে, এরে বাইজিদের উস্তাদ, কালকে সকালবেলায় তো বাইজিদ চলে যাবে, বাইজিদকে তুমি বিদায় দিয়ে দিবা।
বাইজিদের মাথায় এলেমের পাগড়িটা পেঁচাই দিবা। এই বাইজিদ এবং বাইজিদের মা দ্বীন শিক্ষার জন্য যেই রকম ভাবে মেহনত করছে, এইরকম মেহনত তো মনে করেন যে অসম্মানিত হওয়ার মতো না। এই বাইজিদ বোস্তামিকে যখন তুমি পাগড়ি পেঁচাই দিবা, বাইজিদ বোস্তামিকে দুইটা পাগড়ি দিবা, আমি রসুলের পক্ষ থেকে একটা পাগড়ি দিবা, আর একটা পাগড়ি তোমার নিজের পক্ষ থেকে দিয়ে বাইজিদকে বিদায় দিয়ে দিও। এবং বাইজিদকে যাওয়ার সময় বাইজিদকে তুমি এলেমের ইজাজতটা দিয়ে দিও বাইজিদকে। বাইজিদ বোস্তামির উস্তাদ সকালবেলায় ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে বাইজিদের জন্য দোয়া তিল্লা করে বাইজিদ বোস্তামির মাথায় এই পাগড়িটা পেঁচাই দিল, দুইটা পাগড়ি পেঁচাই দিছে বাইজিদের মাথায়। বাইজিদকে কপালে চুমু করে, চোয়ালে চুমু করে কান্না করতে করতে এই অনেক দিনের বন্ধনটা ছাড়তে পারে না। তারপরে উস্তাদ বাইজিদকে বিদায় দিয়ে দিছে। এখন বাইজিদ যাইতেছে কোথায়? মা সাথে দেখা করবে। যেই মা ছোট্টবেলার কথা মনে আছে, লুকমাটা মুখের মধ্যে উঠাই দিত, শরীরটা ডইলা ডইলা ময়লা গোলা ফালাই দিত, এই মায়ের কথা আবার মনে পড়ছে। এখন আশেক মায়ের পাগলা খুব তাড়াহুড়া করে মার দরবারে চলে আসছে। আইসা দেখে দরজাটা খোলা, দরজার সামনে একটা বুড়ি বসে আছে। অনেক বছর হয়ে গেছে তো, মা আগের মতো টনটনা চামড়ার ওই রেখাটা নাই, যুগ চলে গেছে। এখন বাইজিদ বুস্তামি যখন আসে বাসায়, এখন বাইজিদ বুস্তামিকে বাইজিদের মা বাইজিদ কিন্তু তার মাকে চিনে, কিন্তু বাইজিদের মা বাইজিদকে চিনতেছে না। ওই ছোটবেলার চেহারার আকৃতিটা যখন বড় হয়ে গেছে, চেহারা পরিবর্তন হয় কি হয় না? একটু পরিবর্তন হয়ে গেছে। আর এই বাইজিদ বুস্তামির মা এতটুকু মেহনত, এতটুকু আত্মত্যাগ করছে, কান্না করতে করতে এই বাইজিদ বুস্তামির মার চোখের পাওয়ারটা কমে গেছে। কাছে আসলে দেখতে পারে, কিন্তু খেয়াল করতে হয়, কিন্তু দূরের জিনিস কখনো বুঝতে পারে না সহজে। এখন বাইজিদ বুস্তামি যখন আসছে, গেটের পাশে ডাকতেছে, মা, আমি তোমার বাইজিদ আসছি, আই দেখো আমার মাথায় তুমি বলছিলা যে দুইটা পাগড়ি তেলেমের পাগড়ি যদি না পেঁচায় আসি তাহলে তুমি আমার সাথে দেখা দিবে না। দেখো গো, আমার মাথায় আমার উস্তাদ এলেমের পাগড়ি সম্পূর্ণ সমাপনী পাগড়ি পেঁচায় দিছে। এখন মা, আমি তোমার বাইজিদ আসছি, তুমি কি আমাকে চিনতে পারতেছো না? বাইজিদের কণ্ঠর আওয়াজ শুনে বাইজিদের মা কান্না করে দিছে। এ বাইজিদ, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে করে এই হায়াতটা আল্লাহ তাআলার কাছ থেকে চাইছে যে আল্লাহ, বাইজিদের বাবা তো আমার অদূরে বাইজিদকে দিয়ে বাইজিদের বাবা বিদায় হয়ে গেছে। আমার বাইজিদকে মাদ্রাসায় দাখিলা করাই দিয়ে আসছি, এবং বাইজিদ ইসলামের জন্য প্রস্তুত হইল কি হইল না, এই বিষয়টা আমাকে দেখার জন্য হায়াত দান করেন। বাইজিদের মা কান্না করতেছে, আর বাইজিদকে জড়ায় জড়ায় ফুবায় ফুবায় কান্না করে, বাইজিদও কান্না করে। হঠাৎ করে বাইজিদের মা বলে, এ বাইজিদ, তোমার কি এতটুকু সময় তোমার আছে যে আমাকে এক বদনা এক অজুর পানি দিবে, আমি ওযু করব? আমি আল্লাহ তাআলার কাছ থেকে এই হায়াত খানাকে বারবার দোয়া করে করে আল্লাহ তাআলার কাছ। এখন বাইজিদ বুস্তামি যখন মাকে এক বদনা পানি দিলেন, এক মস্ক পানি দিলেন, বাইজিদ বুস্তামির মা ওযু করে শুকরিয়া তার নামাজের জন্য দাঁড়ায় গেছে বাইজিদের মা। আর আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করে এই বাইজিদ বুস্তামির জন্য দোয়া করে আর বলতেছে, আয় মালিক, দেখো গো, কোন তোমার কোন পাগল তোমার কুদরতি পায়ে সিজদা করে শুয়ে আছে। দেখো গো, ছেলে সন্তানের মহাব্বত ত্যাগ করেছি, অনেক আগে স্বামীর মহাব্বত ত্যাগ করেছি, ছেলে সন্তানকে জীবিত থাকা সত্ত্বেও মহাব্বত ত্যাগ করেছি। শুধুমাত্র তোমার কাছে প্রার্থনা করেছিলাম যে এই বাইজিদকে আমি দিনের রাস্তায় দেখতে চাই। এই বাইজিদ ওই রকম ভাবে আল্লাহ তাআলা তোমার হুকুম আদায় করেছে। আর এই বাইজিদকে এখন এলেমের পাখি যখন মাথায় কাছে গেছে, এই বাইজিদকে দিয়ে আমার নিজের সেবা করবো, এটা আমি করতে পারবো না মালিক। আমার বাইজিদকে আমি দেখে আমার দিলটা খুশ হয়ে গেছে, দিলটা শান্তি হয়ে গেছে। আয় মালিক, দুনিয়াতে আর কোনো নিয়ামতের জন্য আমি আর থাকতে চাই না। এই বাইজিদের মা কান্না করতে করতে সেজদার মধ্যেই অবাক হয়ে গেছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। ওই রকম মেহনত আমি আপনি কতবার করছি ছেলে সন্তানের জন্য, কোন দিন কোন ওয়াক্তের নামাজটা পড়ে ছেলে সন্তানের জন্য কান্না করছে। জামা কাপড়ের ঠিক ঠিকানা নাই, খাওয়া দাওয়ার ঠিক নাই, ব্যবসা বাণিজ্য ঠিক নাই। আপনারা চান যে আপনার ওদর থেকে আনো একটা কাশ্মীর জন্য, এটা সবচাইতে বড় বোকামি। যদি ফ্যাক্টরির মধ্যে মালটা ওই রকম উন্নতি প্রজাতির প্রস্তুত করতে চান, তাহলে শ্বাসটাকে ভালো করে প্রস্তুত করতে হবে। ঠিক কেন ধরে বলেন? যদি শ্বাস ভালো থাকে, মালটার কোয়ালিটি ভালো আসবে। এই জন্য ভাই দোস্ত আহবাব সকলকেই বলছি, ছেলে সন্তানের জন্য একটু মেহনত করেন। আপনারা যা করার করছেন, যা ভুল করার করার করে ফেলছেন, কিন্তু বর্তমান প্রযুক্তি রাস্তার মোড়ে মোড়ে এলেমের বাজার, রাস্তার মোড়ে মোড়ে।